এই ছবিটা করতে গিয়ে কোন কোন জায়গাগুলো তোমাদেরকে ভীষণভাবে টাচ করেছে? কারণ উপন্যাসটা তোমরা হয়তো আগে পড়েছো এবং এই ছবিটি এর আগেও তৈরি করা, মানে মূল উপন্যাস থেকে এর আগেও ছবি তৈরি করা হয়েছে। তো এই শুটিংটা করতে গিয়ে কোন কোন জায়গা তোমাদেরকে ভীষণভাবে টাচ করেছে?
আমি অপর্ণা সেনের এর আগেও প্রসেসে কাজ করেছি, উনি খুব রিহার্সাল করেন, ওয়ার্কশপ করেন, অ্যাক্টারদের সাথে বারবার বসেন, মানে শুটিংয়ে গিয়ে দেখা যাবে বা কিছু একটা করে নেবো এরকম করে উনি কাজ করেন না। উনি এনশিওর করেন আগে যে অ্যাক্টার সেই জায়গায় উনি যেখানে চান সেখানে পৌঁছতে পারছেন কিনা, তারপর ফ্লোরে যান, হ্যাঁ, তাহলে এবারে ব্যাপারটা হচ্ছে যে নিখিলেশ এমন একটা চরিত্র, দেখো আমার নিজের বিয়ে হয়নি, ঠিক আছে, এবং নিখিলেশের জীবনে মানে এই এই ছবিতে এমন কিছু কিছু অবস্থা আসে সেগুলো আমার জীবনের এক্সপিরিয়েন্স নেই এবং সেগুলো খুব সাধারণ এক্সপিরিয়েন্সও নয়, আমি সেগুলো ডিসক্লোজ করছি না, কিন্তু বিয়ে হয়নি, সন্তান হয়নি, এরকম একটা অবস্থান থেকে ওরকম এক একটা জায়গা রিচ করা, সেগুলো আমার মনে হয়েছে যে শুধু অভিনেতা হিসেবে নয়, মানুষ হিসেবেও এক একটা মানে বিরাট পাওয়া আর কি, বিশাল পাওয়া।
ইভেন হেড টু টো।
একমাত্র অভিনেতাদের এটাই হচ্ছে ফেসিলিটি যে তারা একসাথে এতগুলো জীবন দেখতে পারে এবং বাঁচতে পারে, নিজের শরীর দিয়ে এক্সপিরিয়েন্স করতে পারে।
এতগুলো ইমোশনস প্লে করতে পারে।
এটা হচ্ছে। এবং অপর্ণা সেন যদি সেখানে পরিচালক হন তাহলে এ একেবারে মানে একশো গুণ বেড়ে যায় আর কি এই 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 আনন্দ, এই এক্সপ্লোরেশন।
আচ্ছা যিশুদা এবং অনির্বাণদা, তোমরা একটু বলো যে তুহিনা নতুন, তুহিনার সাথে কাজ করার অভিজ্ঞতাটা একটু তোমাদের মুখ থেকেও শুনবো।
এটা যিশুদা বেটার বলতে পারে।
হ্যাঁ,
না না, আরে বাবা কি অদ্ভুত, কারণ আমি নিজেই তো নতুন, আমি আবার নতুনকে নিয়ে কি কথা বলবো? তো আমাদের মধ্যে মোস্ট সিনিয়র।
আমি তো জন্মাইনি, আমি জন্মাইনি।
শোনো, তোমার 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 তাহলে প্রোফাইল আছে, তুমি তো সেটাকে ইগনোর করতে পারো না।
কিসের প্রোফাইল রে?
এই তো কি মুশকিল,
এত এত ফলোয়ার্স মানে এমনি এমনি হয় না যিশুদা।
ফলোয়ার্সের কথা বলছি না আমি, কাজের ইকোনমি যা।
না ফলো, না না আমি সেটাই বলছি, ফলোয়ার্স কাদের হয়? যিশু সেনগুপ্ত।
তুই না খুব ভালো মেয়ে, ও ঘুম থেকে উঠে রোজ দাঁত মাজে, ও ঘুমোতে যায়, ও খাবার খায়, ঠিক, খুব ভালো মেয়ে। দেখো কি হয় বলতো,
এত খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আমার সঙ্গে কাজের।
তুমি তুমি যখন ছিলে না তখন কিন্তু দুজন খুব ভালো ভালো কথা বলেছে তোমার ব্যাপারে, এটা আমি বলতে পারি তোমাকে।
দেখো এই the thing is that না, এবার গল্পটা কি হয়েছে তো, যখন কাজ করতে যাওয়া হয় ইউজুয়ালি যদি ওয়ার্কশপ না হয় তখন গিয়ে একটা মনে হয় যে এবার কাজের অভিজ্ঞতাটা এরকম হলো, নতুন কাজ করতে গেলাম। কিন্তু আমরা এতবার বসেছি উইথ সোহাগ সেন অ্যান্ড অপর্ণা সেন, কাজ করার অভিজ্ঞতাটা না আলাদা করে আর কিছুই বলতে পারবো না যে ও, আমি তবু চার দিন মতন, চার পাঁচ দিন ছিলাম আমি, বাট আদারওয়াইজ
না নতুন কিছু নেই, কিন্তু তুমি বেশিবার বসোনি।
আমার সঙ্গে যিশুদা অনেকবার বসেছে, আমরা অনেকবার,
হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে হয়নি,
তুই আর আমি দুদিন আলাদা আলাদা, তিন দিন বলে মিষ্টু বসেছি আমরা, তো তোর সাথে আমার দুদিন বা
তুমি আমি মিষ্টু,
কম হয়েছে।
তিন দিন হয়েছে, বাট ইউজুয়ালি আমি পাঁচ ছ দিন আমি এ করেছিলাম।
হ্যাঁ, তবে একটা কথা একটু তোমাকে আটকাই, যেটা বললো যে মানে যিশুদা যেটা বললো যে আগে থেকে ওয়ার্কশপ করলে তো নতুন করে এক্সপিরিয়েন্স শেয়ার করেন, তবে আপনারা বেটার জানেন তো, মানে যিশু সেনগুপ্ত বিং যিশু সেনগুপ্ত, আর সেই নতুনত্বটাও থাকার কোনো স্কোপ দেয় না আর কি। তো সেটা একটা, হ্যাঁ মানে যিশু সেনগুপ্ত বিশেষত্ব আর কি।
না, আমার কাছে আমার অনির্বাণও জানে, অনির্বাণও জানে, অনির্বাণের প্রথম মানে ফিল্মের প্রথম কাজ আমার সাথে,
That's really sweet of him.
হুম, উপন্যাসের ছবি
সেটা আমার অপর্ণা সেনেরই ছবি আরশিনগর।
Arshinagar না?
আসে না।
হ্যাঁ,
আমার কাছে is very important is the মানে you become friends on the day one, and I I I become friends.
O absolutely.
মানে এই নয় যে আমার হয় না, আমি একটু সময় নিয়ে দেখলাম, আমার বন্ধু তেমনিই হয়।
যিশুদা মানে
বাড়ি কোথায়?
মানে
আর যিশুদা মানে অন ক্যামেরা অফ ক্যামেরা, মানে এই যে চেঞ্জেসটা এখান থেকে এখান অব্দি, ওটা ওইটা ব্রিলিয়ান্ট।
এইটা ফ্যান্টাস্টিক।
ওটা না literally you have to learn, otherwise you you cannot. এটা সেই এত বছরের, মানে এত বছরের সেই ডাইনোসর যুগের বলছি না, বাট এত বছরের
না না ঠিক আছে, মেনে নিচ্ছি ভাই, নো প্রবলেম.
আমি দেখেছি, মানে আমার তো প্রথম অভিজ্ঞতা অনির্বাণদার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স, যেহেতু ভূমিকন্যা করেছে, আমি আমি জানি মানুষটাকে। যিশু সেনগুপ্ত ঢুকলো, এরকম একটা একটা বিগাকৃতি একটা লোক ঢুকলো, তারপরে হ্যাঁ তারপরে যেটা হলো না, মানে পুরো সব কিরকম একটা ছড়িয়ে টড়িয়ে গেল, আর যিশু সেনগুপ্ত যিশু সেনগুপ্ত নেই আর কি। মানে সব আমি দেখলাম এটা। আর দুটো মানুষ আলাদা কিন্তু, হ্যাঁ অন ক্যামেরা অফ ক্যামেরা কিন্তু কোনো মেলাতে পারবেন না। অ্যাকশন, হ্যাঁ যাই এবার আমরা তার আগে কিন্তু কি করছিল মানে সেটা অন ক্যামেরা নাই বা বললাম।
কিন্তু কি জানো তো, মানে সবটাই এই ছবিতে আমাদের তিনজনকে যে তিনটে চরিত্র প্লে করতে হয়েছে, মানে জায়েন্টস, বুঝতে পেরেছো?
হ্যাঁ অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
মানে আমরা তিনজন মানে লোড ছিল আমাদের উপর, এটা আমি বলতে পারি।
Oh yes yes
অবশ্যই অপর্ণা সেন ছিলেন এবং আমাদের মানে তিনি
এবং সব থেকে বড় কথা, মানে ওর কথা থেকেই বলি, কেউ কি মানে it was a challenge against, আমার চ্যালেঞ্জ ছিল এদের দুজনের এগেনস্টে, প্রত্যেকজনের না দুজনের
literally,
হ্যাঁ
এগেনস্ট চ্যালেঞ্জ ছিল। So it was not that ও আমার ছেড়ে দিল একটু, না তুই এটা তুই খেলে নে, বেড়ে খেলে নে,
oh yes, না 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 না
একদম, মানে
জায়গাই ছিল না। মানে ও প্রত্যেকটা জায়গা, মানে প্রত্যেকটা সিনই এমন সিন যেখানে ওকেও খেলতে হবে, আমাকেও খেলতে হবে, ওকেও গোল দিতে হবে, আমাকেও গোল দিতে হবে, নাহলে সিনটাই দাঁড়াবে না।
সবাইকে ইকুয়ালি কন্ট্রিবিউট করতে হবে, জমবে না,
এবং
ফলত আমরা যদি না একটু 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 মানে একটু রিল্যাক্স না করতাম মানে অফ
ওটা
হতো না,
ক্যামেরা,
বোধহয় হতো না।
হতো না।
হ্যাঁ ঠিক কথা।
তাহলে আমরা পারতাম না, যা লোড ছিল মানে অভিনয়ের যে।
ও yes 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 yes.
Now time for a short musical break, so see you on the other side of this musical break. Stay tuned.